নমস্কার, Sandesh বাংলায় সকলকে স্বাগত। আমি দেবপ্রসাদ সান্যাল। আজ আপনাদের নিয়ে এসেছি এমন একটি গ্রামে যেখানে এটি পুজো হয়। আমরা জানি কালী পুজো, দুর্গা পুজো, শিব পুজো। আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি সেটা শিবের ছবি হলেও এটা একটা বিশেষ পুজো, যেটা এলাকায় বা কাছাকাছি কোথাও হয় কিনা আমার জানা নেই। নিশ্চয়ই বুঝতে পারছেন ছবিগুলো সবগুলো দেখে, তবুও বলি, এটা একটা ব্রহ্মা পুজো। এই ব্রহ্মা পুজোকে কেন্দ্র করে করিমপুরের গায়ে লাগা একটি গ্রাম, অনেক পুরনো গ্রাম, ধোড়াদহের থেকে কাছাকাছি আর কি। ধোড়াদহ গ্রাম প্রতিষ্ঠা হয়েছিল পনেরোশো পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, করেছিলেন উজ্জ্বল চূড়ামণি মৈত্র গুঁই। তিনি প্রতাপাদিত্যের দেওয়ান দুর্গারাম মৈত্র গুঁই, পরে চৌধুরী হয়েছিলেন, তার পিতা। তো যাই হোক, এই অভয়পুর গ্রামের নিচ দিয়ে অনেক আগে বয়ে যেত, এখন আর সে নদী নেই। ঠিক সেই নদীর পাড়ে, নদী শুকিয়ে গেছে যে কোনো কারণেই হোক, সেটা আমরাও জানি, সবাই জানে, জানেন। সেই নদীর পাড়ে একটি মন্দির, ব্রহ্মা পুজোর মন্দির। এই ব্রহ্মা পুজোটা সম্পর্কে আমরা জেনে নেব। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম অনুপ কুমার বিশ্বাস।
আচ্ছা, আপনি অভয়পুরেরই মানুষ।
হ্যাঁ,
তা আমি আপনার কাছে জানতে চাইছি, এই যে ব্রহ্মা পুজোটা, এই পুজোটা কতদিনের পুরনো আনুমানিক?
সঠিক অর্থে কিছু বলা যাবে না, তার কারণ আমরা বর্তমানে অভয়পুরের বাসিন্দা। আগে আমরা ছিলাম পূর্ব পাকিস্তানের বাসিন্দা,
আচ্ছা, মানে বাংলাদেশ,
বাংলাদেশ না, তখন বাংলাদেশ হয়নি, পূর্ব পাকিস্তান ছিল, মানে দেশভাগের আগে আর কি।
তখন বাংলাদেশ হয়নি, পূর্ব পাকিস্তান আগে।
সেই সময় আমার ঠাকুরদাদার বাবা
হুম,
আমাদের বংশে এই মূর্তিটা প্রতিষ্ঠা করে।
আচ্ছা,
তাহলে আনুমানিক হিসাব ধরলে দুশোর অনেক ওপরেই হবে হিসাবটা, কারণ আমি, আমার বাবা, আমার ঠাকুরদাদা, তার বাবা, মোটামুটি দুশোর অনেকটা বেশিই হবে।
অনেক ওপরেই হবে।
তখন থেকে ওখানে পুজো হতো।
সেই পুজোটা আপনারা এখানে আসবার পরে আবার এখানে
হ্যাঁ, তারপরে যখন দেশভাগ হয়ে গেল, আমরা যখন ইন্ডিয়াতে চলে এলাম, মানে এখন যে নদিয়ায় চলে এলাম পাকিস্তান, পূর্ব পাকিস্তান থেকে, তখন সে বিগ্রহ আমাদের সঙ্গে আসে, আমার বাবা নিয়ে আসে। তখন থেকে এখানে সে পুজো চালু হয়ে আছে, আজ পর্যন্ত বন্ধ হয়নি।
আচ্ছা আচ্ছা,
মানে দেশভাগটা তো হয়েছিল মোটামুটি সাতচল্লিশ কি আটচল্লিশ সালে, যাই হোক ওটা উটিটা হয়েছিল, তখন থেকে চালু আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওখানেও চালু ছিল, এখানেও চালু আছে। এখন এটা গ্রাম ওয়ারে, মানে আমাদের বংশগত আর নেই। এখন এই পুজোটা একটা উৎসবে পরিণত হয়েছে। এটা আমাদের আর বংশগত নেই, এটা টোটাল গ্রাম ওয়ারি পুজো হয়, সর্বজনীন।
আচ্ছা, সর্বজনীন হয়ে গেছে। আচ্ছা, তো আমি বলছি যে এই পুজোটা একটা নির্দিষ্ট তিথিতে হয় তো?
অবশ্যই
হ্যাঁ, সেই সেই তিথিটা কি?
নির্দিষ্ট তিথি হচ্ছে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা পূর্ণিমা উপলক্ষে, পূর্ণিমা তিথিতে এটা পুজো শুরু হয়।
আচ্ছা
তারপর পুজো কমপ্লিট হয়ে যায়, তারপরে চব্বিশ ঘন্টা লীলা কীর্তন অষ্টপ্রহর হয় আর কি। তারপর দিন কুঞ্জবন্ধন হয়, বিকালবেলা নগর কীর্তনে বেরোয়। বিকালবেলা সেটা কী বলে ওকে, মানে ভোজন আরতি হয়ে মহাপ্রভুর প্রসাদ বিলি হয়ে মূল পুজোর অনুষ্ঠান সম্পূর্ণ হয়।
আচ্ছা,
তারপরে তিন দিন, চার দিন, পাঁচ দিন, যতদিন খুশি গ্রামের লোক বিভিন্ন রকম প্রোগ্রাম করে।
হ্যাঁ, সে বাউল গান থেকে আরম্ভ করে সবই।
হ্যাঁ, সব কিছু বাউল গান হয়, কবি গান হয়, শব্দগান হয়, অর্কেস্ট্রা, মানে বিভিন্ন রকম গ্রামীণ রীতিটা বজায় আছে, এখনো অবধি আছে।
গ্রামীণ রীতিটা এখনো বজায় আছে, এখনো অব্দি আছে।
অদূর ভবিষ্যতে কী হবে সেটা বড় কথা না, এখনো অবধি আছে। তাই
আচ্ছা, এই পুজোটার থেকে আবার আর একটা পুজোও তো পাশাপাশি হয় আপনাদের এখানে?
সব গ্রামের যা সামাজিক অবস্থা, এ গ্রামেরও তাই।
আচ্ছা আচ্ছা,
কোনো গ্রামে কি এক আছে?
হ্যাঁ সেই,
সমস্ত ভারতবর্ষের কোনো গ্রামেই বোধহয় এক নেই। তো যাই হোক, আমাদের গ্রামেও হয়েছে, তারা তাদের মতো উৎসব করে, আমরা আমাদের মতো উৎসব করি।
আচ্ছা আচ্ছা
এ নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই, কারোর সঙ্গে কোনো কম্পিটিশনও নেই, কারোর সঙ্গে কোনো ঝগড়া ঝামেলার অজুহাতও নেই।
আচ্ছা,
তারা তাদের মতো প্রোগ্রাম করে।
যেমন বারোয়ারি পুজো, দুর্গা পুজোগুলো হয় বিভিন্ন পাড়াতে।
এমনকি এমনকি গ্রামের যারা বাসিন্দা তারা ওদিকেও চাঁদা দেয়, এদিকেও চাঁদা দেয়, সব দিকেই যোগাযোগ থাকে তাদের, আসা যাওয়া। ওখানকার যারা কর্মকর্তা আর এখানকার যারা কর্মকর্তা, উভয়েই উভয়ের বাড়িতে যাতায়াত করে, সব কিছু মানে সামাজিক সম্প্রীতি বজায় আছে।
আচ্ছা
কিন্তু যে কোনো কারণেই হোক, কতদিন হয়ে গেল, হয়ে গেল অনেক দিন, তিন বছর পনেরো বোধহয় হয়ে গেল। পুজোটা দুটো ভাগে হচ্ছে, হয়েই যাচ্ছে, এর বেশি আর কিছু না।
আচ্ছা, এবার বলি, আমরা যে মূর্তিগুলো দেখতে পাচ্ছি, এই যে আমরা মানে যে মূর্তিগুলো আছে তাতে শিবের মূর্তি, শিব ষাঁড়ের পিঠে চড়ে রয়েছেন, আর বাকিগুলো যদি আপনি একটু বলে দেন।
শিব আছে ষাঁড়ের পিঠে, শিবের ঠিক বাঁদিকে আছে ব্রহ্মা ঠাকুর হাঁসের পিঠে,
হুম। আচ্ছা, হাঁসের পিঠে, হ্যাঁ।
শিবের ডান দিকে আছে অগ্নি ঠাকুর ছাগলের পিঠে, আর ঠিক হ্যাঁ অগ্নি ঠাকুরটা ছাগলের পিঠের উপরে আছে।
আচ্ছা আচ্ছা, এই এই অগ্নি ঠাকুর। আচ্ছা আচ্ছা,
আর ঠিক ওপরে যেটা আছে সেটা আছে নারায়ণ, উনি আছেন গরুড়ের পিঠে, ওনার বাহন গরুর।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওনার বাহন গরু।
এই যে একটা দুটো তিনটে চারটে, চার দেবতার যে মূর্তি, এটাই সাবেক মূর্তি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
চিরকাল আমরা দেখে আসছি এই মূর্তিটা হয়। এখনও হয়তো অনেক জায়গাতে অনেক আধুনিক মূর্তি তৈরি হচ্ছে, কিন্তু
আচ্ছা। আর কোথাও এই পুজো হয় আপনার জানা আছে?
পুষ্করের ব্রহ্মা মন্দির সম্বন্ধে শুনেছি, তার বেশি আর কোথাও হয় বলে আমার জানা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এখানেই হয়। আর এখানে শুধু ব্রহ্মা ঠাকুরের পুজো হয় না, এই যে চারটে মূর্তি আছে, এই চারটে মূর্তিকে নিয়েই পুজোটা হয় বরাবরের জন্য।
হ্যাঁ, সে তো হবেই, সে তো চালির মধ্যে অসুর থাকলে অসুরেরও পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ, এমনকি এক চালা মতোই হবে, আলাদা আলাদা চালানো করে হবে না, এক চালা মতোই চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আধুনিক যুগ আসছে, আধুনিক ছেলেপেলে কী করবে বলতে পারবো না, তবে এখন ওই অবধিই চলছে, চলুক।
তাহলে এটা কমিটি, আপনাদের একটা কমিটি আছে, সেই কমিটি অনুযায়ী মানে সিদ্ধান্ত নিয়ে আপনারা বসে পুজোটা করেন, এই তো?
পুজোর কাঠামো নিয়ে আমাদের কোনো সিদ্ধান্ত হয় না, পুজোর কাঠামো যেমন আছে তেমনই থাকবে, বাকি প্রোগ্রাম নিয়ে সিদ্ধান্ত হতে পারে, কিন্তু পুজোর কাঠামো পাল্টানোর কোনো সিদ্ধান্ত আমাদের হয় না।
আচ্ছা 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 আচ্ছা,
যে যে অবস্থায় বসে আছে, যে বাহনের পিঠে বসে আছে,
হ্যাঁ, না আমি পুজোর কথা বলিনি, আমি বলছি যে আপনাদের এই পুজোটা তৈরি করতে গেলে তো একটা খরচ, তারপরে তার সিদ্ধান্ত এটা এই দিনেই হবে ওই দিনেই হবে, অবশ্যই একটা কমিটি আছে।
হ্যাঁ সে তো অবশ্যই, না সে তো অবশ্যই হয়, মিটিং হয়, ইয়ে হয়। গ্রামে তো সবার অবস্থা সমান না, যে দশ টাকা দেয় সেও যেমন ভাগিদার, যে দশ হাজার টাকা দেয় সেও একই সমান ভাগিদার।
হ্যাঁ,
অতএব এ নিয়ে কোনো দ্বিমত নাই।
তা যাই হোক, আপনার আর কিছু জানা আছে এই পুজো সম্পর্কে? যেটুকু বললেন যে আপনার বাপটা বাবা বাটা তার বাবা প্রতিষ্ঠা করেছিলেন, এর বাইরে তো এতে কিছু নেই। যেটা হচ্ছে যে এই পুজোটা এই অঞ্চলে প্রসিদ্ধ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ মোটামুটি তাই।
বিভিন্ন জায়গার লোক আসে।
না, এই পুজো নিয়ে কি লোকগাথা আছে সেসব বলে লাভ নেই।
হ্যাঁ
যেমন আমাদের গ্রামের একটা ঘটনা আছে, কতটা সঠিক জানি না, কাকতালীয় হতেও পারে।
হ্যাঁ, হুম
আমাদের গ্রামে আজকে অনেকের পাকা বাড়ি হয়েছে, কিন্তু অতীতে ছিল না, সব কাঁচা বাড়িই ছিল, ঘন সবই কাঁচা ছিল, ঘন ঘন বাড়ি ছিল, সব ছিল।
হুম। এই মন্দিরটাও কাঁচা ছিল। আচ্ছা,
কিন্তু একটা কাকতালীয়, আজকে প্রায় সত্তর বছরের যে কাকতালীয় ঘটনা, তখন ওই চৈত্র বৈশাখ মাসে আগুন লাগতো।
হুম,
অবাক করা ঘটনা, এত ঘন বাড়ি, এত মানে দাহ্য পদার্থের বাড়ি, পাটকাঠি, একটা ঘরের বেশি পড়েনি আজ পর্যন্ত।
ঠিক এই আপনারা বলতে চাইছেন ব্রহ্মার, আচ্ছা
না আমি জানি না, আজ আজ অবধি একটা ঘরের বেশি দুটো ঘর পড়েনি, যেটাই ধরেছে সেটাই পড়েছে।
তাহলে যে যে বাড়িটা পুড়েছে সেটাই পুড়েছে, আর কোনো বাড়ি পড়েনি।
বাড়ি না, সে বাড়িতে তো আরো পাঁচটা ঘর থাকতে পারে, যে ঘরটায় আগুন ধরেছে সেই ঘরটাই পড়ে, তার গায়ে লাগা ঘর আছে, এ ঘর আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমি ঠাকুরের মাহাত্ম্য কিনা আমি জানি না, এটা কাকতালীয় ব্যাপার চলে।
হতেও পারে, কাকতালীয় ব্যাপার।
যাই হোক, আমার
তার মানে আপনি বলতে চাইছেন যখনই এখানে কোনো পাড়াতে আগুন লাগবে একটা ঘরই পুড়বে আজ অবধি?
একটা ঘরই পড়েছে, আজ অবধি পড়েছে।
এটা তো একটা বিশাল ব্যাপার।
এটা সত্তর বছরের পুরনো, আরও সব লোক আছে ওরাও জানে।
আচ্ছা,
দেখিনি আমি যে পরপর পরপর ঘর পড়তে পড়তে চলে গেল, যেটা বিভিন্ন গ্রামে হয়।
হ্যাঁ, আপনার বয়সও তো প্রায়
হ্যাঁ, আমার ষাট ষাটের ওপরে।
ষাটের ওপরে।
বিভিন্ন গ্রামে যেটা হয় পাড়াকে পাড়া পুড়ে যায়, সেটা এখানে ঘটেনি, কোনোদিনই ঘটেনি। দশ ফুট বাই বারো ফুটের কাঁচা ঘর, তাহলে তার পাশে আর একটা দশ ফুট বারো ফুট থাকবে, এরকমই সব গেঞ্জি ছিল।
যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনোদিন শুনিনি যে, আমরা নিজেও দেখিনি এবং তার আগেও শুনিনি যে কোনোদিন দ্বিতীয় কোনো ঘর পুড়েছে। অনেকে বিশ্বাস করে ঠাকুরের কৃপা, ব্রহ্মা ঠাকুর আছেন, অগ্নিদেব আছেন, শিব ঠাকুর আছেন, নারায়ণ আছে, যার জন্য বিভিন্ন গ্রাম থেকে যাদের আগুনের কোনো ক্ষতি হয়েছে এ যাবৎ, বিভিন্ন গ্রাম থেকে তারা তাদের মানে মানসিক যে ইয়েটা থাকে সেটা দিতে আসে এখানে।
হ্যাঁ
দুধ, গঙ্গা জল, ফল, মিষ্টি, কেউ কেউ নগদ টাকাও দেয়। বিশ্বাসের উপরে ভরসা করেই আসে তারা। আমাদের গ্রামের লোক তো যার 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 ক্ষমতা, বহু গ্রামের লোক আসে, বহু গ্রামের লোক।
হ্যাঁ, বাইরের লোকও আসে, এমনি মেলা টেলা কিছু হয় না।
সেই অর্থে মেলা হয় না, গান বাজনা হয়, কে একটা বাদামের দোকান দিল, কে একটা ইয়ে দিল, সেটা আলাদা কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা যাই হোক, আপনি সময় দিলেন, ব্রহ্মা পুজো সম্পর্কে জানলাম। আপনার পূর্বপুরুষ এটা এখানে প্রতিষ্ঠা করেছিলেন, আর আপনি একটা বিশেষ ঘটনা বললেন, সেটাও এটা অদ্ভুত লাগলো আর কি। তো যাই হোক, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, সবাইকে নিয়ে গ্রামের ঐতিহ্যগুলো, আমার এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে আমি পুরনো জিনিসগুলোকে তুলে ধরার চেষ্টা করি। হ্যাঁ, এই এলাকার বিভিন্ন গ্রামের যে চিত্র, ঐতিহ্য, বিভিন্ন মন্দির, মসজিদ, গির্জা সবই করেছি। তো আপনার এইটা বাকি ছিল আমার, আমি আজকে ব্রহ্মা পুজোর শেষের দিকে প্রায় এসেছিলাম, ভালো লাগলো।
হ্যাঁ, মূল অনুষ্ঠানটা কালকে কমপ্লিট হয়েছে,
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে কীর্তনের শেষের মাঝে।
কালকে হয়ে গেছে সব মহাপ্রভুর ভোগটা কাল হয়েছে, আজকে অন্যান্য অনুষ্ঠান কিছু হবে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ, Sandesh বাংলার পক্ষ থেকে। এবার আপনার সমস্ত কিছু সুস্থ থাকুক এই কামনা করব।
নমস্কার।
নমস্কার, আপনার নাম?
নমস্কার। চিত্তরঞ্জন মণ্ডল।
আচ্ছা, আমরা এখন আসলাম সেটা হচ্ছে অভয়পুর গ্রামের যে দ্বিতীয় পুজোটা হয় আর কি। এর আগে একটা জায়গাতে একসঙ্গে হতো, তারপরে সেটা ভেঙে এসে বা সেটার থেকে এসে আবার একটা নতুন করে মন্দির করে
একসঙ্গে তো।
হ্যাঁ, কথা বলতে হবে,
হচ্ছে।
হ্যাঁ
ভাত দিয়ে হবে, কথা বলতে হবে।
তো সেই সেই জায়গাটায় আপনারা দাঁড়িয়ে যে এই যে দুটো পুজো চলে, এই দুটো পুজোতে দু জায়গাতেই সবাই অনেকেই চাঁদা দেয়। হ্যাঁ, মানে মিল মহব্বত ঠিক আছে, হ্যাঁ সব কিছুই ঠিক আছে, কাজেই ওই নিয়ে কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, সবাই চাঁদা সব ঠিক আছে, সব কিছুই ঠিক আছে। না,
এখানে পুজোগুলো হচ্ছে, পুজো ঐতিহ্য বহন করে চলছেন আপনারা এখনো পর্যন্ত, এটাই একটা ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। হ্যাঁ,
হ্যাঁ, মিল মহব্বত মানুষের সঙ্গে সবার সঙ্গে একটা সম্পর্ক থাকবে, হ্যাঁ সেটা কোনো অসুবিধা নাই, সেটা নিয়েই মানুষ চলবে, এটা সবাই আশা করে।
না না, সেটা সেটা কোনো অসুবিধা নাই। হ্যাঁ হ্যাঁ, তাই তো।
তা আমরাও সেই জন্য আশা করি। Sandesh বাংলার পক্ষ থেকে আমরা এখানে এসেছিলাম, আপনাদের এখানে এসে ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, তাই তো,
হ্যাঁ, আপনারা প্রতি বছরে এই পুজো করুন।
প্রতি বছরই তো হবে।
সাধারণত সাধারণত এই ব্রহ্মা পুজো আশেপাশে কোথাও হয় বলে আমার জানা নেই।
না, কোথাও নাই।
আপনি অনেক বৃদ্ধ মানুষ, আপনি ভালো বলতে পারবেন।
আর শুনতে পাই ইয়াতে শান্তিপুরে না কোথায় হয় এক জায়গায়।
শান্তিপুরে হয়।
হ্যাঁ,
তো যাই হোক, আমাদের আশেপাশে হয় বলে মনে হয় না।
ও না না, ওই হ্যাঁ
যাত্রায় এই পুজোটা হয় এবং মোটামুটিভাবে চলে, দিন তিনেক রেগুলার পুজো হয়, তারপরে ঠাকুর থাকে ঠিকই, তেমনি ওই নানা অনুষ্ঠান হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই নানা অনুষ্ঠান
যাই হোক, এটা আপনারা চালিয়ে যান। হুম,
এ তো চালাতে হবে।
আপনারা, কারণ এটা কাছাকাছি কোথাও হয় না।
না,
তা এই এই মন্দিরের কি বিশেষ কোনো নাম দেওয়া আছে নাকি?
হ্যাঁ,
কি নাম?
সর্বজননী মিলন মন্দির।
সর্বজনীন মিলন মন্দির।
হ্যাঁ,
তো যাই হোক, ওটা সর্বজনীন পুজো দেখলাম, হুম, সর্বজনীন ব্রহ্মা পুজো।
এখানে এখানে লেখা আছে।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।